আর আজকে আমি তোমাদেরকে দেখাবো শ্বশুর বাড়ি থেকে বাড়িটা কত দূর আমাদের বাড়ি।
কারা কারা বাপের বাড়িতে এসে এরকম বাড়ি যাওয়ার সময় লাদ
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে লাস্ট ডে শ্বশুর বাড়িতে। তুমি কি খাচ্ছ? ডিম খাচ্ছে। ওকে, তো ভিডিওটা শ্যুট করছি এখন খেতে বসে।
তোমাকে দেবো না।
এই দেখো, এই দেখো কত খাবার, দেখো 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 দেখো। আজকের মেনুতে রয়েছে দুপুরের মেনু ভাত, ডাল, পটল ভাজা, ডিম, পকোড়া, উচ্ছে ভাজা, কপি চচ্চড়ি, মাছ, দুটো দুটো মাছ, এদিকে আম, ফুফু, লেবু, আর সেম সোনালিরও রয়েছে। সোনালির আবার এখানে এক্সট্রা করে খাড়ার তরকারি।
হুম, খাওয়ার তো দরকারি, ওটাই তো ডাল।
হুম, এখানে ডালে বোঝা যায়নি, আর এখানে এত বোঝা যায়। ওকে, তো সব কিছু রয়েছে। আর এদিকে খাড়া রয়েছে দেখতে পাচ্ছ, এই খাড়াটা কিন্তু ডালে এখানে ডুবে গেছে। তো যাই হোক, সুন্দর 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 সুন্দর। আজকে খেয়ে দিয়ে বাড়ি যাব। ওকে, খুবই সুন্দর। তো গাইস আজকে হচ্ছে বাড়ি যাব। অনেকদিন হলো খাওয়া দাওয়া হলো, পেট পুজো, ওহো হো, মাংস মাংস খেয়ে একদম শেষ। এখানে খাওয়া, তারপরে দাদা শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া। এখানের খাওয়া তো ভিডিও তোমরা দেখেছো। দাদা শ্বশুর বাড়িতে গিয়ে যে খাওয়া দাওয়া একদিন হয়েছিল, সেই ভিডিওটা তোমরা Mousumi and Sonali blog Facebook page and YouTube চ্যানেলে পেয়ে যাবে। এবার তো আমরা এখন খাবো, খিদে পেয়ে গেছে, এখন টাইম হয়ে গেছে একটা আটত্রিশ। তোমরা অবশ্য কমেন্ট করে জানাও যে কে কতদিন শ্বশুর বাড়িতে থেকে খেয়েছো এইসব জামাই ষষ্ঠীতে একদম ফুল মস এনজয়। আমরা তিনজনেই খাবো, কারণ বাবা বাড়িতে নেই, বাবা হচ্ছে যে গেছে কাজে, তো সেই জন্য আমরা তিনজনেই খাবো, আমি, সোনালি আর শাশুড়ি মা। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো শ্বশুর বাড়ি থেকে বাড়িটা কত দূরে, আমাদের বাড়ি কত দূরে। তো এটা পুরোটা দেখাবে, একদম আনকাট ভিডিও হবে, কোনো কাট হবে না, যা এখান থেকে শুরু হবে বাড়ি, তো কত দূর কতটা টাইম লাগে সব কিছু দেখাবো। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানেই আমরা দেখো, এখানেই আবার বসেছি, নিচে পুরো কি বলে ক্লিন করে, জল দিয়ে ক্লিন করে এখানে আবার শুকিয়ে গেছে। আমরা আবার মাদুরি পেতে এখানে বসেছি, কারণ এখানেই ঠান্ডা। তো এই দেখো শুয়ে আছে, কিরকম লাগছে এর মুখটা দেখো। চলো ঘর কখন যাবো?
ঠিক আছে।
চলো, এ প্রচুরই আছে, ঘর যাবে নি খালি।
কারা কারা বাপের বাড়িতে এসে এরকম বাড়ি যাওয়ার সময় লাদ
সবাই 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 ঠিক বাপের বাড়ি যাবে, আর ঘর যাওয়ার সময় যাবো নি। ঘুম পেয়েছে কি? বাইরে মেঘ উঠছে দেখো। এবার চলো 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 তাড়াতাড়ি চলো, অনেক দূর যেতে হবে। চলো চলো চলো
মনে নাকি অনেক তাও
চলো না, ছোট ছোট এ প্রচুরই আছে। এ ঘর যাওয়ার সময় এরকম করবে, সাত দিন ধরে আছে। চলো বলতে ঘর যেতেই হবে, মেরে পিঠে হলেও ঘর লিয়ে যাবো, মেরে পিঠে ঘর লিয়ে যাবো, ঘর চলো।
যাবো না, আমি যাব না বাড়ি যাব না।
রেডি?
চলো চলো চলো।
তুমি ওইটা এই ড্রেসটাই পরে যাবে? এই শাড়িটা
হ্যাঁ, আমি ওই জন্য এই সাইডে একটু পরে আছি।
ওইটাই পরে এক্ষুনি ভাত খেলে আবার এটাই পরে যাবে।
মজা। আর ঘর যাবার সময় পা সোজা
পাঁচ হাজার। আমিও তো রেডি, আমি তো রেডিই ছিলাম, বাস আমি তো রেডিই ছিলাম, এবার বাড়ি যাব।
তুমি তো ওই আমরা পরেই ভাত খেয়েছি, তাহলে তুমি কেন?
চলো
বলে আর দুটা দিন থাকতে, আর দুদিন পরে মনসা পূজা আছে, তখন আসবো তো।
এবার বলো। এখানে মনসা পূজা আছে কিন্তু ঠিক নাই।
না ঠিক নেই না, দুজনে চলে না না ওই জন্য বলছি আজকে সোনালি থাকুক, তুমি দরকার বাড়ি চলে যাবে শনিবারে পূজা।
এই তো হুম কবে পূজা? কবে পূজা? কালকে পূজা। এই এখন আজকে সোমবার, সে শনিবার, এক সপ্তাহ পর।
শনিবারে পূজাতে কি হয়েছে, আবার কবে আসবে তার ঠিক নেই গো।
ওকে ঠিক আছে মা, আসি,
হুম, গরমের দিন বলে থাকতে চায় না।
ঠিক আছে ঠিক আছে, শীতকালে আবার সাত দিন জামাইষষ্ঠী হিসেবে আবার রেডি থেকো।
ঠিক আছে
শীতকালে আসবো।
থাকুন,
পতিদেবকে গড় করবে, পতিদেব
এই আহা হুম হুম আসি,
ঠিক আছে, আবার চলে আসবো।
আর আসবো। এই তো জামাইষষ্ঠীর খেলাম, আবার আবার আসবো।
কি খাওয়া হয়েছে গরমে, খাওয়া লাগে।
অনেক খাওয়া হয়েছে অনেক। তো চলো এবার যাওয়া যাক।
হুম
আমি এবারে দেখাবো তোমাদেরকে, বলেছিলাম যে শ্বশুর বাড়ি থেকে নিজেদের বাড়ি কতটা দূর, কতটা কি রাস্তা, সবটাই দেখাবো। আর একদমই আমি সিন আর কাটবো না, হেলমেটে আমি অ্যাকশন ক্যামেরাটা লাগাই। চলো।
ভাবি।
ওকে রেডি রেডি লাগিয়ে নিয়েছি, রেডি।
হ্যাঁ
হুম হ্যাঁ,
চলো মা আসি, সোনালি চলো চলো। <laughs> আর কি করবে,
চলো চলো,
গেঞ্জিটা তো দেখাইছি,
মন খারাপ, মন খারাপ।
আমি তো
আর মন খারাপ থাকতে বলছি সন্ধ্যায় আসো।
হ্যাঁ বুধবার বাদ দিলাম, ধরো বুধবার বাদ, বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন।
হ্যাঁ তাহলে বৃহস্পতি শুক্র শনি চার দিন, আজকে ওটা দিন হয়ে বাকি দিন আছে।
হুম বিকেলে যাচ্ছে মানে দেখদিন।
আর তোমার বাবা বলছিল বলে থাকবে মনসা পূজা অবধি থাকবে।
হুম
বলে আজকে যা বলছি, বলে কি বলে ঘর যাবে? আমি বলি হ্যাঁ ঘর যাবে। বলে কেন সোনালি তো থাকবে, আমি বলে আসি
আমি সকালে একবার বাড়ি গেছিলাম ভিডিও আপলোড করতে, তখন আমি ক্যামেরার পুরো ব্যাগ নিয়ে গেছিলাম, সেখানে আমি ওই কানেক্টারটা ভুলে গেছি। এই দেখো, এই দেখো, এর কানেক্টারটা সেখানেই রয়ে গেছে, বাড়িতেই ফেলে রেখে এসেছি।
ঘর যাবে।
ডাইরেক্ট হচ্ছে ক্যামেরা থেকে ভয়েস শ্যুট হচ্ছে, তো বাইক চালালে আওয়াজ হবে, ভয়েস ওভার দেবো। বাইক যা ছাড়বো পুরো বাড়িতে গিয়ে বাইক বন্ধ হবে।
হ্যাঁ নামতে হবে না, হ্যাঁ হ্যাঁ নামতে হবে না, আগে থেকে আমার শুকর যা যা।
আসি
আসছি।
হ্যাঁ হ্যাঁ আসছে।
পিসি, আসি,
যাও সাবধানে।
সাবধানে, আমরা তো অনেক দূর যাব। তো গাইজ আমরা এখন যাব পনেরো ষোলো কিলোমিটার দূর।
ওই অনেক
হ্যাঁ তাহলে মনসা পূজার সময় এসো আবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো দেখো কিভাবে এখন ধরে রাখছে সব জিনিস।
ব্যাগ ছিঁড়ে যাবে, চলো জলদি।
চলো যাওয়া যাক। আসি আসি,
হ্যাঁ।
চলো চলো যাওয়া যাক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বাড়ি কত দূরে, কতক্ষণ লাগে, তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে কামিনাচক গ্রাম। অনেকেই কমেন্ট করে যে আমার শ্বশুর বাড়িটা কোথায়, তো কামিনাচক আমার শ্বশুর বাড়ি আর আমাদের গ্রাম নামালবাড়। তো কামিনাচক থেকে নামালবাড় বেশিটা দূরে নয়। আর এটা হচ্ছে কামিনাচকের ভঞ্জপাড়া ও মালপাড়া একই সমন্বয়ের একটা পাড়া। তো দুই পাড়ার মধ্যে বৌদির বাড়ি মানে দাদার শ্বশুর বাড়ি হচ্ছে ভঞ্জপাড়াতে, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মালপাড়াতে, কিন্তু সোনালির বাপের ঘরের টাইটেল হচ্ছে যে বর্মন। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা আমি পুরো ব্লার করে রেখেছি, কারণ এখানে অনেক অনেক জায়গায় প্রবলেম ছিল, সেই জন্য আমি এই জায়গাটাকে পুরোটা ব্লার করে দিয়েছি। আমি কোনো জায়গায় কাট মারিনি, কারণ তোমাদেরকে আমি দেখাতে চাইছি যে অ্যাকচুয়াল টাইমটা কতটা লাগে আমাদের বাড়ি আসতে। তো তোমরাই জানাও কতটা কি টাইম লাগছে। আমি তো দেখতে পাচ্ছি না কত মিনিট লাগছে, আমার মনে হচ্ছে এক থেকে দেড় মিনিট লাগবে, এক মিনিটেরও জোর লাগবে, দেড় মিনিট লাগবে না, কারণ বাইকে তো হেঁটে হেঁটে দু তিন মিনিট লাগে, বাট বাইকে এরকমই লাগে। এই যে পুলটা দেখছো এটা হচ্ছে ভীমতলা কাঠপুল, আর এই পুলটা পেরোলেই আমাদের বাড়ি, একদম জবরদস্ত। এই পুলটার ওপারেই হচ্ছে যে নামালবাড়, এপারে হচ্ছে যে কামিনা চক। তো এখন আমি এন্ট্রি করছি আমাদের নামালবাড়ে। ও হো মজাই মজা, চলো বাড়ি চলে এসেছি। এই আমরা চলে এলাম বাড়ি।
এ এ
তোমরা দেখলে আমরা কত কিলোমিটার দূরে এলাম বাড়ি।
ঘাম বেরিয়ে যাচ্ছে। আহ, আয়ুষ্মতি ভব, আয়ুষ্মতি ভব।
বাড়ি চলে এলাম।
দারুণ।
বলে তুমি তাড়াতাড়ি আগে বাড়ি আসবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক তো, ঠিক তো,
চলো, বৌদিরা আসেনি, দাদা তো চলে আসছে। ওই
অসুবিধাটা অসুবিধা হয়নি
না হয়নি, এই দেখো আমার অবস্থা, ধরো
এই দেখো আমার অবস্থা। তোমরা সেই এলে যদি একটু বৃষ্টিটা সঙ্গে করে আনতে।
বৃষ্টি আজকে হবেই
দাদিমার রিয়াকশন, বাড়ির বড় ছেলের রিয়াকশন, কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত। এই ঘাম কি বেরোচ্ছে?
প্রচুর।
হুম, এই ওআরএসের জল খাচ্ছে। এই যা গরম পড়ছে, ওআরএসের জল খাওয়া ভালো, শরীর ভালো থাকবে। সব ঘাম বেরিয়ে যাচ্ছে তো, ওটা এনার্জি হবে। আহ,
বাড়ি চলে আসছি বাবা।
ও ভালো করেছো, তাহলে একটা কিছু বলো।
যাওয়ার সময় তো যাওয়ার সময় তো বাবা তো ওখানে ছিল, ওই জন্য দেখা হয়নি।
তো ফাইনালি বাড়ি চলে আসছি। ও হো হো, ঠিক আছে, তোমরা তো দেখলে কত দূর আমরা রাস্তায় এসছি। বাড়ি থেকে শ্বশুর বাড়ি কতটা দূর, বেশিটা দূরে নয়, এক মিনিট দেড় মিনিট জোর, দেড় মিনিটও হয়নি মনে হয় শ্যুটটা যে হয়েছে যে আমরা রাস্তাতে এসছি।
শ্বশুর বাড়ির সামনে, যেতে পাঁচ শিকা আসতে পাঁচ শিকা, দেড় টাকা হলেই আসা যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক যাতায়াত খরচাটা কিন্তু লাগে না, বাকি সব খরচ লাগে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মিরু এখনো খাচ্ছে, মা হচ্ছে খাইয়ে দিচ্ছে সাইড দিয়ে, মিরু কিন্তু হাতে তুলে খায়, বাকিও ডিস্টার্ব করে, দিদি খাইয়ে দাও। এই কতদিন ঠাকুমা খাইয়ে দিবে? হ্যাঁ। তো আমরা এখন আছি কোথায়? স্টুডিও। এদেরকে শুধু দেখো এদের অবস্থাটা, মিরু চলে আসছে, আর এদের অবস্থাটা দেখো, এটা কি স্টুডিও?
একটাই এসি স্টুডিও লাগানো আছে, তার জন্য আমরা স্টুডিওয় ঘুমাই।
এই দেখো সব এখানে, এই দেখো ঘুমানো হবে।
এসির স্বাদ একবার পেয়ে গেলে সে আর ভুলা যায়নি।
কিন্তু বাইরেও প্রচন্ড গরম,
বাইরের গরমটাও প্রচুর, তবু যখন এসি ছিল নি তখন ওই গরমটাই ঠিক ছিল, এখন যেন ভীষণ গরম, ভীষণ।
ঠিক ছিল, ভীষণ গরম। সেই জন্য জামাই ষষ্ঠীতে গিয়ে সবাই বেহাল। অনেকে কমেন্টে বলছে দাদা ভাই তুমি বেশি বারবার করে গরম গরম বলছো কেন, শাশুড়ি মার একটু খারাপ লাগবে, আগের ভিডিওতে এটা বলেছে। কিন্তু গরম তো গরম, ঠিক আছে, আমাদেরও বাড়িতে গরম।
গরম তো গরম তো আর ঠান্ডা হয়ে যাবে না, গরম গরমই থাকবে।
একদম এইখানে আমাদের এখানেও প্রচন্ড গরম, এক্ষুনি এইখান থেকে বেরাবো, প্রচন্ড গরম, কিন্তু এই রুমটাই শুধু। তো চলো আমাদের জামাইষষ্ঠী খুব সুন্দরভাবে কাটলো, আমরা এনজয় করে এলাম, খেয়ে দিয়ে এলাম, গরম
মাথায় ঠুকা খেবে।
মজা মজাই মজা, হেভি মজা আছে, খাওয়া দাওয়া একদম লাগাতার একদম।
লাগবো আর যাই লাগুক, হ্যাভি মজা করছি, হ্যাভি মজা। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। আজকের মতো bye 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 bye.
Bye bye.